এবার বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্বে বসিরহাটের ছেলে রোহিত মণ্ডল গ্রেট ক্রিকেট স্টেপ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত দশ তারিখ অনুর্ধ্ব পনেরো টি টোয়েন্টি লিগ শুরু হয়েছে হায়দ্রাবাদে সেই টি টোয়েন্টি লিগে দেশের ষোলোটি দল অংশগ্রহণ করবে যেখানে বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করতে চলেছে বসিরহাটের বাদুলিয়ার কানপুর গ্রামের কিশোর রোহিত মণ্ডল রোহিতের বাবা মহসিন মণ্ডল পেশায় রাজমিস্ত্রি মা অন্যের বাড়িতে কাজ করেন পনেরো বছর বয়সেই বোলিংয়ে একশো তিরিশ গতির ঝড় বসিরহাটের এই কিশোরের রুটি রুটির টানে বাবা মা দুজনেই দিল্লিতে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন নুন আনতে পান্তাফুরণোর পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রে দিল্লিতে যায় রোহিত সেখানে ক্রিকেট খেলা দেখে আসক্ত হয়ে পড়েছে পরবর্তীতে ক্রিকেট খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদার জানায় এভাবেই অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবের এক কোচের নজরে পড়েন তারপর খেলা শুরু করেন পাঞ্জাব হরিয়ানাসহ একাধিক রাজ্যে এরপর আন্ডার ফিফটিনে তেঘুরিয়া ক্লাব ও দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে রোহিত খেলছে মাত্র পনেরো বছর বয়সে রোহিতের আগুনের বোলিংয়ের প্রশংসায় মুগ্ধ কোচেরাও এবার স্বপ্নের হাতশানি নিয়ে চলতি মাসের দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টুর্নামেন্টে রোহিতের পারফরমেন্স কতটা সাড়া ফেলতে পারে সেটাই দেখার রোহিতের বাবা মহসিন মণ্ডল চান একদিন দেশের জার্সি গায়ে উঠুক ছেলের গ্যালারিতে দেশের পতাকা হাতে নিয়ে আগুন বোলিংয়ের পাশাপাশি ছেলের ঝোড়ো ইনিংস দেখতে চান রোহিতের বাবা খুব খুশি হয়েছি ধীরে ধীরে বাড়তে চলেছে আশা করি এর থেকে ধীরে ধীরে আরও ওপরে উঠবে ছেলে আর খুব পরিশ্রম করে আর দুটো মানুষ বাচ্চাই মানুষ করেছি ছেলের আশাটা পূরণ করেছি আর গরিব মানুষ না খাটলে খাওয়া হবে না খেঁটেই আজকে এই পর্যন্ত করেছি ধীরে ধীরে আমার কিচ্ছু নেই জনের ওপর সব নির্ভর এখন সবার দুয়া ছেলের পাশে থাকলে এই সুক্রিয়া ছিল যে ছেলের আজকে ভারতে আমাদের রাজ্য হয়ে খেলবে সবার পাশে থাকবে সবার দুয়ার সাথে থাকবে আমরা দিল্লিতে থাকতাম থাকার পরে ও ক্রিকেট খেলার ব্যাপক ইচ্ছা ওর সেই ইচ্ছা রেতে আমি ওর ভর্তি করে দিয়েছিলাম দোয়ার পরে ও শরীর খারাপ হল ও খেলা বন্ধ করে না ও দিল্লি আমার সামনে কোনো ও দিল্লি থাকতে কোনোদিন প্র্যাকটিস মিস করিনি ঝাড়কাটানে কারণে আমি ওর দিয়ে দিয়েছি ওখানে আমি দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করি ওর যা ইচ্ছা ওই ইচ্ছা রেতে আমি ওর যত কষ্টই হোক আমি ওর সব কিছু দিয়ে বহন করে যাচ্ছি তার কারণে ওর খেলার ইচ্ছা খুব ওর যা আশা তাতে করে আমরা আশাবাদী হচ্ছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলে সেই আশাটুকুই করছি সবাই